Good morning সবাইকে। এখন রেডি হচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে বের হব। যদিও একটু দেরি হয়ে গেছে, কোথায় 8:30টায় বের হবো করে, সেখানে এখন 9টা বাজে 10 মিনিট বাকি। 9টা 15-র মধ্যে পৌঁছাতে হবে, ততক্ষণ হয়তো হয়ে যাবে, না তো একটু দেরি হবে। গাড়ি এখনো আসেনি, আর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে পুরো। এখন অলমোস্ট রেডি, শুধু চুলটা বাঁধবো, তারপর আমরা গুছিয়ে বের হব। তারপরে বের হওয়ার সময় আপনাদের সাথে কথা বলছি, ততক্ষণ রেডি হয়ে নিই তাড়াতাড়ি। বসে পড়েছি আমরা গাড়িতে, এখন বের হচ্ছি। একটু দেরি হয়ে গেছে, যাই দেখি, আর বৃষ্টি তো কমছেই না, হয়েই যাচ্ছে। এয়ারপোর্টে গিয়ে আপনার সাথে কথা বলছি। আমাদের গাড়ি নিতে আসলো, আর কথা বলার তো সময় পেলাম না। রিয়ান বসেছে সামনে, আমরা দুজন পেছনে বসেছি। আজকে তাড়াহুড়োতে কোথাও যাওয়ার সময় তাড়াহুড়ো হয়েই যায়। বেরোতে বেরোতে এয়ারপোর্টে গিয়ে আরামসে বসে কথা বলবো। বোর্ডিং করার পরে তো ফ্রি, 2 ঘন্টা বসে থাকতে হয়। পৌঁছে গেছি আমরা এয়ারপোর্ট। ট্রলি আনতে গেছো বাবা?
হুম।
দেখিস না, চলে এসেছি আমরা এয়ারপোর্টে। রিয়ান তোমার ব্যাগ নাও।
এটা ধরো একটু।
চলে এসেছি ভেতরে, এখন বোর্ডিং হবে, সব এক এক করে করতে থাকি। অন করে বোর্ডিং হয়ে গেল মনে হয় প্রায়, হলেই আর কি ফ্রি, তারপর একটু রিল্যাক্সে বসতে পারবো। লাগে যতক্ষণ ওয়েট না হয় না ততক্ষণ বলা যায় না। এই যে এক দিদির মেয়ের সাথে দেখা হলো,
দেখো কত হাইট হয়ে গেছে।
এসে বসেছি, এসির মধ্যে ঢুকেই আমার মাথা যন্ত্রণা শুরু। আশেপাশে এত আওয়াজ, বাপরে ভালো লাগছে না, চোখ টোখ লাল হয়ে গেছে, মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। এসি সহ্য করতে পারি না, গরম লাগলে তবু বৃষ্টি বৃষ্টি, আমাদের এখানে গরম তো নেই, এখন কখন যায়। অনেক সময় হয়ে গেল বসে বসে, ঠান্ডা লেগে গেছে।
কি চলো চলো, স্পাইসজেটটা গেছে একেবারে জোড়াতালি যে চালাচ্ছে, আর আমরাও সেই জোড়াতালির জীবন আমরাও চালাচ্ছি।
ফাইনালি এখন বসার সময়।
ফাইনালি এখন যাচ্ছি ফ্লাইটে বসতে। আর কি, এতক্ষণ বসে বসে বোর হয়ে গেছিলাম, এখন গিয়ে বসছি। এই যে ওইদিকে এখন একটু ভালো লাগছে। 2 ঘন্টা ভিতরে বসেছিলাম, এখন এই প্লেনের ভেতর দিকটা যাচ্ছি, অনেকটা হেঁটে হেঁটে আসলাম। ফাইনালি বসলাম, আর উইন্ডো সিট পাইনি আমরা।
না বিটা ধর,
এখন এই 2 ঘন্টা বসে থাকতে হবে। ঠান্ডা লাগছে ভীষণ। আমাদের এখানে বৃষ্টির জন্য ঠান্ডা, আর ওখানে তো ওহো, পুরো ব্লগে তো আমি বলিনি আমরা কোথায় যাচ্ছি।
এসটিএস বাসের মতো প্রায়।
আমরা যাচ্ছি কলকাতায়। কলকাতায় তো ঠান্ডা। পুরো ব্লগে আমি বলিনি কোথায় যাচ্ছি, ঠান্ডা চলছে এখন।
তুমি দার্জিলিং ডাইরেক্ট ল্যান্ড করবে ওই জায়গায়।
না, আমরা যাচ্ছি কলকাতা। হয়ে গেল সবকিছু, ফাইনালি বসে পড়েছি।
ক্যামেরাম্যান তুই একটু পেছন থেকে বলে দে।
কিন্তু ওয়েদারটা
ক্যামেরাম্যান তুই পেছন থেকে বলে দে, মা direct Darjeeling
Dear passengers, we kindly ask you to take your seats as soon as possible and do not block the aisle for upcoming passengers.
ঠিক আছে, এবার একটু relax হয়ে নি।
Thank you for your cooperation.
অনেক বড় হয়ে গেছি এয়ারপোর্টে বসে বসে। এখন
Dear passengers, उड़ान भरने की तैयारी के लिए अपनी कुर्सी की पेटी बांध लें, ट्रे टेबल बंद कर लें, कुर्सी सीधी रखें और विंडो शेड्स खुले रखें।
বসেছি এখন আমরা, আর 2 ঘন্টা এখন খাবার নিয়ে এসেছি আমরা অনেক কিছু। সবাই খাবার টাবার খুলেছে মনে হয়, তাই গন্ধ বের হচ্ছে। ঘর থেকে রুটি নিয়ে এসেছিলাম, পুরো খিদে লেগে গেছে, তাই আগে খাচ্ছি। একটা বাজতে গেছে। প্লেনে দেবে সেই ভরসা করি না, ঘর থেকে বানিয়ে নিয়ে আসি।
বলো টাকা নেই, বলো টাকা নেই।
হ্যাঁ, ওটাও নেই, বেশি দাম নেবে। হেলদি আর ফ্রেশ ঘর থেকে নিয়ে এসে তো খাওয়া উচিত।
কত হেলদি আটা, আটার মধ্যে ডিম।
এগ রোল ডিম দিয়ে রোল করে নিয়ে এসেছি আমি, রিয়ান আর হাজবেন্ডের জন্য বাটার দিয়ে নিয়ে এসেছি। ও তো খাবে না ডিম। রিয়ান অনলাইন ভিডিও বানাচ্ছি, আর কথা কিছু অনেক জোরে জোরে বলতে হয়, শোনা যায় না, তার জন্য
Are in the back, thank you.
খাওয়া দাওয়াটা শুরু করলাম। খেয়েছি, বিস্কিট খেয়েছি, এবার কেক খাচ্ছে। ফোন দেখছে আর খাচ্ছে, এন্টারটেইনমেন্ট।
Dear passengers, welcome to Calcutta Airport. The local time is 2:30 p.m. and outside temperature.
কিরকম লাগলো?
ফাইনালি ঢুকেছি আমরা। অনেক ভালো লাগলো, আবার ভালো লাগলো না। এসছি তাই খুশি লাগছে, কিন্তু 2 ঘন্টা ভীষণ কষ্ট হয়ে গেল, অকেশন হয়।
এইমাত্র কি করলো তাই তো বলো।
নেমে গেছি আমরা, নেমে বাসেও চড়ে গেছি। ওই প্লেনের ভেতরে একদম কনজাস্টেড থাকে সিট, তার জন্য বেশি। আর আমার এসির জন্য পুরো মাথা ব্যথা হচ্ছিলো, সাইনাসের প্রবলেম হচ্ছিলো। তাহলে কি তাড়াতাড়ি চলে যাচ্ছে, দাঁড়াও, স্লিপ হয়ে পড়ে না রে, জুতোটা ভীষণ স্লিপ। যাই গিয়ে এখন লাগেজগুলো নিয়ে নিই, বের হচ্ছি। হয়ে গেল, ফোনও চার্জ হয়ে গেল, সব কিছু নিয়ে টিয়ে। আর এখন শীতটা এখনো অনুভব হচ্ছে না, যেহেতু এসির ভেতরে রয়েছি, নর্মাল। এরকম করে নিয়েছিলাম না, বেরিয়ে গেছি আমরা বাইরে। এখন গাড়ি বুক করছে হাজবেন্ড, গাড়ি বুক করা হয়ে গেলে তারপরে আমরা যাবো। আর এই গেটটা থেকে এসেছি আমরা, এই যে দেখুন কোথায়, আচ্ছা চলে যাচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। ভালো লাগছে, খুব খুশি লাগছে, কারণ এই সময় তো আমরা ছুটি পাই না। তো শীতকালেও কলকাতায় এলাম, এসে অনেক ভালো লাগছে। আর আজকে আমরা এমনি আগের থেকে গাড়ি বলিনি, আর ওলা বুক করছি, হাজবেন্ড করছে আর কি, আমরা দাঁড়িয়ে রয়েছি।
হুম।
নামাতে পারবে না, এখন তুলে নিতে হবে। এই গাড়িটা বুক হলো, 10 মিনিট লেগে গেল গাড়ি বুক করতে করতে। জিনিস নিক, তারপরে বসি গাড়িতে, তারপরে কথা বলছি। বসে পড়েছি গাড়িতে,
ठीक है, अभी हम गाजर लेते हैं।
চলে এসেছি আমরা হুগলিতে। এখন রুমে যাব, তারপর কথা বলবো। অনেক কষ্ট হয়ে গেছে। আর এখন বাজে হলো 6টা বাজতে 5 মিনিট বাকি, অনেক দেরি হয়ে গেছে। রাস্তায় না অনেক ট্রাফিক ছিল, তার জন্য এত দেরি হয়েছে। হাজব্যান্ড পেমেন্ট করছে, আমরা নেমে দাঁড়িয়েছি এখন।
এখন শীত লাগছে ভীষণ, পরে নি, এরা তো আগে থেকেই পরে নিয়েছিল, আমি পরিনি, এখন পরছি না। এটা হলো আমার সোয়েটার, ব্যাস আর কি।
এইটা হচ্ছে না হুডিতে।
হ্যাঁ হুডিতে ব্যথা লাগছে, জ্যাকেট পরতে হবে আর কি, এই একটা বাটন লাগিয়ে রাখলাম। আমার সোয়েটার পরা হয়ে গেল, কিন্তু এই ক্যাপ থাকতে হতো, ভীষণ ঠান্ডা লাগছে এই কানে। ব্যাগ রেখেই চলে এসেছি এই যে প্রথমেই মিষ্টি খেতে কলকাতার গুড়ের, এটা আগে খেয়ে দেখি গরম গরম।
বাবা শুরু কর, বাবা শুরু কর।
প্রথমেই এসে এখন ঘুরে ঘুরে রাতে খাওয়া দাওয়া করতে হবে। আর ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।